জয় জয় মহালক্ষ্মী, জয় পরাশর, টিপে ধরের ওপর একটু দয়া করো। লম্বা হোক সরু হোক কিংবা হোক মোটা, ওষুধ দিয়ে সারিয়ে দেব সব রোগীদের ওটা। ঘোড়ার মতো সাইজ দেব, শক্তি হবে হাতি, গ্যারান্টি দিয়ে বলছি আমি জ্বলন্ত মোমবাতি। মোমবাতিটা কোথায় গেল? কোথায় গেল রে? এখানে যে ছিল মোমবাতি। আরে কি জ্বালাতন, দেখো দেখি কোথায় যে সব রাখে। আরে এই ফুলকো, সিস্টার ফুলকো, আমার মোমবাতিটা কোথায়? এই দেখো, আরে মোমবাতিটা নিয়ে তুমি কোথায় চলে গিয়েছিলে?
বাথরুমে।
বাথরুমে মোমবাতি রাখার কি দরকার? আরে কেন জায়গার জিনিস তুমি জায়গায় রাখতে পারো না?
আমি তো জায়গার জিনিস জায়গাতেই রাখতে চাই, আপনিই তো নানা করেন।
আরে এই শোনো, এই সমস্ত এখানে করা যায় না, এটা একটা ব্যবসার জায়গা।
তো তাতে কি হয়েছে? ব্যবসার জায়গাতে তো ওঠা নামা থাকেই।
দেখো কি সমস্ত কথা এখানে বলো না। ব্যবসার জায়গায় ওঠানামা আছে, জীবন ওঠানামা, এই ওঠানামা সে ওঠানামা নয়। শোনো, এর মধ্যে একটা ইয়ে আছে, আরে হুম ইয়ে মানে ব্যবসা একটা লাভ লোকসানের ব্যাপার আছে। ওই বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা যা যা যা, মোমবাতি নিয়ে নাড়াঘাটা না করে পেছিয়ে দিচ্ছি।
ভাল লাগে না।
ডাকো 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 ডাকো, মোমবাতি কে জানে।
আসুন।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন আসুন। তারপর কি নাম?
মাখন দে।
দিতে পারেন না নিশ্চয়।
কি আছে? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে কে কে আছে?
বাবা মা আছে আর বউ ছিল।
ছিল মানে কি? কি প্রেমিকের সঙ্গে পকাত করে ফুটে গেল নাকি?
ওই আর কি, আমাকে রেখে বাপের বাড়ি চলে গেছে।
কেন?
বাঁকা স্যার, যত দিন যাচ্ছে আরো বেঁকে যাচ্ছে। এভাবে চলতে থাকলে স্যার কয়েক বছর পর একেবারে কুণ্ডুলি পাকিয়ে যাবে স্যার।
খুলুন, দেখাতে হবে।
আরে কিচ্ছু না, আরে লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। আরে কি নিজের বোন বলে ধরে নিন।
হুম,
স্যার বোনটিকে কেউ ধনটি দেখায় লজ্জা করবে না বলুন?
তাহলে বউই ভাবুন।
হুম,
আপনার যা ভাবলে আমায় দেখাতে ইচ্ছে হয় তাই ভাবুন, কিন্তু দেখান।
দেখো কি বলেনি।
আচ্ছা তাহলে বউই ভাবছি।
হুম, হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ বোতাম টিকার কেস।
স্যার, এ তো পুরো কুত্তার ল্যাজ।
হুম হুম তাই তো দেখছি খেঁকি কুত্তার লেজের মতো পাকিয়ে আছে।
হুম, কি হবে স্যার?
এমনি হবে না, আপনাকে একবারে অন্যরকম ওষুধ দিতে হবে। ঠিক আছে ঠিক আছে, প্যান্ট পরে নিন, প্যান্ট পরে নিন।
অন্য ওষুধ মানে?
ওই মানে ব্যাপার হচ্ছে ওই লিরো বিস্কুট গুঁড়ো করে আপনি ওই বেসনের সঙ্গে মাখিয়ে দিনে চারবার করে ওখানে ওই লেই করে লাগাবেন।
লেরো বিস্কুট, বেসন, এ আপনি কি বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না।
হ্যাঁ না না মানে ওই কুত্তার লেজের মতন তো, ওই লেরো বিস্কুট দেখলে খুশি হয়ে যাবে, কিছুদিনের মধ্যেই নড়াচড়া করবে, আর তারপরেই দেখবেন খুশি হয়ে খাড়া হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা তাই হবে, বাহ।
হ্যাঁ হ্যাঁ বসুন বসুন বসুন, টিপে ধর টিপে ধর।
ও হ্যাঁ তাই তো, এ এ এইচ।
বাহ খুব ভালো, thank you thank you. হ্যাঁ যাও।
আসি তাহলে। হ্যাঁ।
হুম কি ব্যাপার, তুমি আবার টাকাটা ওখানে ঢুকিয়ে রাখলে কেন? বার করে আমাকে দাও।
পারবো না, বার করতে হলে নিজে নিয়ে নিন।
আরে কি জ্বালাতন, এ তো মহা মুশকিল। আরে এটা আমাকে দি করো না, আজকে হবে সাংঘাতিক ব্যাপার। ও আচ্ছা ঠিক আছে, কোথায় কোথায় হাত বলো? টিফিন টিফিন টিফিন। আলু নিবালে কেন? এ তোকে এবার কি করে খুঁজে পাবো? কোথায় কই?
এই তো এখানে।
ও বাবা, এসে তো মৌসুমি টেবু রে।
আহ, আপনি আমার টাকায় হাত দিন, কয়েন ধরে টানছেন কেন?